আস্তে আস্তে দেখে দেখে আয়, আজকে আমরা শাপলা তুলতে যাব। চল, ওইখানে একটা ছোট একটা নৌকা মতো আছে, চল চল, দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে, হ্যাঁ ড্যাব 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 ড্যাব।
চল চল, এখান থেকে পড়ে গেলে একবার পা হাত পা ভেঙে যাবে।
চল আজকে অঞ্জনা নদীতে আজকে আমরা যাব সবাই মিলে। তাহলে আসুন, আজকে আমরা আমাদের এই অঞ্জনা নদীতে চলে এসেছি শাপলা তুলতে। আপনাদের দেখাবো আমাদের অঞ্জনা নদীতে শাপলা হয়েছে কত। দেখুন বন্ধুরা, এ দেখো আমাদের এখানে জেলেদের নৌকা বাঁধা আছে, জেলেদের বানানো ভেসাল। এখানে জেলেরা এই ভেসাল বানিয়ে মাছ ধরে। দেখুন এই ভেসাল থেকে জেলেরা মাছ ধরেছে, সেই মাছ আমাদের বাড়ির সামনে নিয়ে গিয়ে বিক্রি করেছে। আমরাও নিয়ে গেছি ছোটো ছোটো পুঁটি মাছ, সব রকমের মেশানো মাছ। তাহলে এইবার আমরা শাপলা তুলবো। দেখুন বন্ধুরা, জলে তো আমরা নেমে পড়েছি, এইবার ফটাফট শাপলা তুলে নেবো। এই আস্তে তুল দেখি তা। দেখুন আমাদের ওই পারে বাচ্চারা স্নান করছে, আমরা এদিকে শাপলা তুলছি।
প্রচুর শাপলা আছে এখান থেকে আমরা অনেক কটা তুলবো।
টপাটপ তুলে নে
আর এইটা দিয়ে আজকে তরকারি রান্না হবে।
শাপলা। এই খালের মাছ, খালের শাপলা দিয়ে আজকে আমাদের রেসিপি হবে। তোল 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 তাড়াতাড়ি। এ দেখো শাপলা গাছ কত সুন্দর, বড় বড় পাতা। দেখুন বন্ধুরা, একদম পাতাটা দেখে মনে হচ্ছে পদ্ম পাতার মতো। এদিকে এক এক জায়গায় এক এক নাম বলে, তো আমরা এদিকে নাল বলি, শাপলাও বলে কেউ। একদম পদ্ম পাতার মতো দেখাচ্ছে না পাতাটা? অনেক যারা না চিনবে তারা কিন্তু ভাববে এটা পদ্ম পাতা, এগুলো লাল নাল বলে আমাদের এদিকে। তাহলে চলুন এবার আমরা উঠে পড়ি। আর ওইদিকে দেখুন আমার ছেলে কি করছে একটা।
বন্ধুরা, আমি নৌকাটা ওইদিকে যাবো।
তাহলে বন্ধুরা এবার আমরা দেখি ডাঙার দিকে উঠে যাব।
চলো বন্ধুরা, আমরা উঠে যাই।
আস্তে আস্তে, এই আস্তে আস্তে এদিকে দেখেন পাতকাঠি ভাঙাটা আছে, পায়ে লাগবে কিন্তু। দেখুন বন্ধুরা কত শাপলা তুলেছি আমরা জলেতে। দেখি তোরগুলোও দেখাবি তো।
দেখুন বন্ধুরা, অনেক কষ্টের ফল কতগুলো শাপলা পেয়েছি।
দেখুন আমরা ভিজেও গেছি তো, দেখলেই জলে নেমেছি।
বাড়ি গিয়ে চেঞ্জ করতে হবে।
তা চলুন এবার আমাদের রান্নাঘরের দিকে যাওয়া যাক। এই খালে আরেকদিন আসবো বন্ধুরা, অনেক হেলাঞ্চ শাক আছে, সেদিনও দেখাবো।
হেলাঞ্চ শাক তুলতে আসবো।
দেখুন বন্ধুরা, এবার আমরা এই শাপলা, আমরা তো নাল বলি, আমরা নালই বলবো, এই নালগুলো এবার বেছে নেবো। কিভাবে বেছে নেবো দেখুন, এবার এইভাবে এইভাবে টেনে ফেলবো খোসাগুলো নিয়ে, এইভাবে করে করে বড় বড় করে একটু ছাড়িয়ে নেব।
দেখুন বন্ধুরা, শাপলা ফুলকে আমি কি সুন্দর পদ্ম ফুল করেছি। কি এটাকে কিন্তু পদ্ম ফুল ভাববেন না, এটা কিন্তু শাপলা ফুল।
যেটা আমরা খালের থেকে তুলে আনলাম এটা সেই ফুল।
খুব সুন্দর লাগছে শাপলা ফুলটা।
তাহলে আমরা এখন এগুলো বেছে নিই। দেখুন কিভাবে ছাড়াচ্ছে, কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, নালগুলো তো আমাদের ছাড়ানো হয়ে গেছে, এবার চলুন ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালোভাবে তো এবার আমি শাপলাগুলো ধুয়ে নিলাম। ধুয়ে জল ধরিয়ে এবার আমি এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন এইভাবে ধরেছি, ধরে নিয়ে এরকম ছোট ছোট টুকরো করব। এই যে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব।
আমরা এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব, আর আমরা এইভাবেই কাটি ছোট ছোট করে। এবার আপনারা কে কিভাবে করেন আমাদের কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, এই শাপলাগুলো তো আমি কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। আর আগেই যে তোমাদের বলেছিলাম যে আমাদের অঞ্জনা নদীর থেকে এই যে ছোটো ছোটো মাছগুলো ধরে রেখেছে জেলেরা, সেই মাছ তো আমরা সকালেই কিনে নিয়েছি। তাহলে দেখুন উনুনটা ধরিয়ে দেবো, এই ছোটো মাছগুলো ভেজে নেবো। আর আসুন কিভাবে রান্নাটা করব এখন। দেখুন বন্ধুরা, গ্যাস তো আমি ধরিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। তাহলে মাছে আমি এবার লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো মাছের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে লবণ হলুদটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন মাছে তো ভালো করে সুন্দরভাবে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইটাও গরম হয়ে যাক, তারপরে মাছগুলো আমি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। দেখুন বন্ধুরা, তেল তো গরম হয়ে গেছে, তেল দিয়ে ধুমোও বেরোয় গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। এবার মাছগুলো আমি ভেজে নেব ভালোভাবে। দেখুন বন্ধুরা, আমাদের মাছ তো ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর মাছগুলো ভাজা করেছি, লাল লাল করে পুঁটি মাছগুলো সুন্দরভাবে ভাজা করে নিয়েছি। আর এবার কড়াইয়েরগুলো তুলে নেব। দেখুন কি সুন্দর মাছগুলো, একদম টাটকা মাছ, গোটা গোটা রয়েছে। মাছটা খেতেও ভালো এই খালের মাছগুলো। মাছ ভাজার তেলে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দেবো রাঁধুনি। এবার দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। পরিমাণ মতো লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ। আর এবার দেবো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গুলিয়ে রাখা মশলা দিয়ে ভালোভাবে এটা আমি কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা ফুটে নিক ভালোভাবে। দেখুন বন্ধুরা, জল ফুটে গেছে। এই জলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নেড়ে দেবো। এবার আমি শাপলা দেবো, কিন্তু শাপলার মধ্যে অল্প জল দিচ্ছি, কারণ এই শাপলার মধ্যেই জল আছে অনেক, কারণ ধুয়ে নিয়েছি যখন তখন এর মধ্যে জল ঢুকে গেছে। দেখুন এর মধ্যে জল আছে, ওই জন্য অল্প জল দেবো। আপনাদের আমি দেখিয়ে দেবো যে ঝোল দিয়ে এই শাপলা যখন আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো, কারণ এর গা থেকে অনেক জল বেরিয়ে যাবে, ওই জন্য অল্প পরিমাণ ঝোল দিয়েছি। এবার শাপলাগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নেড়ে দেবো।
শাপলা দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এবার ঢাকনাটি খুলে নেব। দেখুন, আগেই তো বলেছিলাম যে এই শাপলার থেকে জল বেরোবে। দেখুন এই যে জল বেরিয়ে গেছে, দেখুন কত এই যে জল বেরিয়েছে। আমি তো অল্প ঝোল দিয়েছিলাম, তারপরে ওই ঝোলে ঝোলেই হয়ে গেছে আমাদের শাপলাটা প্রায় রেডি। তাহলে আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এ তো সেই অঞ্জনা নদীতে যাওয়ার থেকে সেই ফুল নিয়ে লেগেছে, সে এখনো সেই ফুল এর মনের মধ্যে এই ফুলই ফুটে আছে। নে
আর গাইস, আমার মনিয়া পর্যন্ত ফুলের মালা পড়েছে, দেখুন। এই মীনাক্ষী একটু দেখা সবাইকে।
দেখুন বন্ধুরা, আমাদের তো শাপলা রেডি। তাহলে আপনারাও বাড়িতে এভাবে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে। তাহলে আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনাদের কি রেসিপি দেখতে ইচ্ছা করে আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপি দেখাবো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এই অবধি।